বন্ধুরা সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা জানো আমি ওয়ান এক্স বেটের দীর্ঘ অনেক দিন যাবৎ হচ্ছে গেম খেলি, আর এখানে তোমাদের সাথে আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করি। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও আমি তোমাদের সাথে আমার ওয়ান এক্স বেটে গেম খেলার অভিজ্ঞতা শেয়ার করব। আর তার জন্য অবশ্যই সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি ওয়ান এক্স বেটে গেম খেলার পাশাপাশি এক্সট্রা টাকা ইনকাম করতে চাও, তাহলে অবশ্যই সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে চাইলেই আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। তো চলো আমরা হচ্ছে ওয়ান এক্স বেটের গেমে চলে যাই। আর এই জন্য আমরা প্রথমে চলে আসলাম ওয়ান এক্স গেমে। তো এইখানে গাইস প্রচুর গেম আছে, আমরা এখানে চাইলে যে কোনো গেমই খেলতে পারি, আর যে কোনো গেম খেলে কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারি। তো চলো আজকে আমরা একটা গেম খেলবো, সেটা হচ্ছে গেস which hand. এখানে হচ্ছে আমরা সর্বোচ্চ বত্রিশ গুণ পর্যন্ত টাকা পাবো। আর এখানে হচ্ছে খেলার নিয়মটা হচ্ছে আমাদের হচ্ছে গেস করতে হবে হাতের মধ্যে, দুই হাতের মুঠে যে কোন হাতে কিছু আছে, টয় আছে। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে খেলা। আমাদের হচ্ছে অনুমানটা সঠিক হলেই আমরা হচ্ছে এখানে টাকা পাবো। আর এখানে আমরা সর্বোচ্চ বত্রিশ গুণ পর্যন্ত যেতে পারবো। তো দেখো আমাদের প্রথমবারে কিন্তু মিস হয়ে গেল, এই দেখো দ্বিতীয়বারে হয়েছে। তো এখন হচ্ছে আমরা টিকুইন নিয়ে নিলাম, এখানে হচ্ছে দুই গুণ টাকা পেয়ে গেলাম। আবারও চলো, এই দেখো এইবার হচ্ছে মিস হলো। তো আর আমরা এখানে হচ্ছে বাজির পরিমাণটা পাঁচশো টাকা রাখছি। এই দেখো দুইবারে দুই হাজার টাকা, এই দেখো দুই হাজার টাকা পেয়ে গেলাম। এটা নিয়ম হচ্ছে আমরা হচ্ছে প্রতিবার যদি আমরা যদি ঠিকঠাক মতো যদি বলতে পারি যে হাতে কোন হাতে গোল্ড আছে, তো যত হচ্ছে উপরে হচ্ছে বলতে পারবো একটা না, তত হচ্ছে আমাদের টাকাটা ডাবল হতে থাকবে। যেমন মনে করো এখন এক হাজার টাকা, এরপর এবার ধরলাম কিন্তু মিস হলো, তো এখানে কিন্তু আমাদের পুরো টাকাটা চলে গেল। তো এই দেখো পরের বার দেখা যাক, এই যে দেখো এক হাজারে দুই হাজার টাকা হয়ে গেছে। আবার দেখি, এই দেখো চার হাজার হয়ে যাবে। এই দেখো দুই পরে চার হাজার। এখন যদি আবার যদি বলতে পারি তাহলে আট হাজারে চলে যাবে। এই দেখো বলতে পারছি আট হাজার টাকা চলে আসছে। তো আমরা আট হাজার টাকা নিয়ে নিলাম একদম সহজে, একদম সিম্পলভাবে।
আমরা আট হাজার টাকা জিতে গেলাম। তো গেমের নিয়মটা আসলে এরকমই। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো চলো আবার খেলা শুরু করি। দেখো এবার প্রথমবারে মিস হয়ে গেল। এই যে দেখো এখন আসছে, আবার দ্বিতীয়বার চলে আসলো, তৃতীয়বারে গিয়ে মিস হয়ে গেল, তো হেরে গেলাম। চলো আবার ট্রাই করি। এইবার দেখি মিস হচ্ছে একবার, এইবার একবার উপরে যেতেই পারলাম না, ব্যাপার না। এখন দেখি আমি হচ্ছে আমার গণনাটা হচ্ছে ঠিক হচ্ছে না, হচ্ছে প্রচুর হচ্ছে মিস হচ্ছে। এই যে হয়ে গেল। তো আমি এটাকে হচ্ছে টেক নিয়ে নিব, কারণ অনেকবার মিস হয়েছে। এবার দ্বিতীয়বারে দুই হাজার টাকা এটাকে নিয়ে নিব। এই যে দেখো দুই হাজার টাকা জিতে গেলাম। তো গেমটা আসলে খুবই সিম্পল। আমরা হচ্ছে এইভাবে কিন্তু গুণ বাড়াতে বাড়াতে কিন্তু বত্রিশ গুণ পর্যন্ত টাকা কিন্তু ইনকাম করতে পারবো। তো এটা আসলে খুবই সহজ। ওয়ান এক্স বেটে তোমরা খুব সহজে এইভাবে হচ্ছে গেম খেলে টাকা ইনকাম করতে পারো। তো আশা করবো বন্ধুরা তোমরা হচ্ছে এইভাবে খেলে প্রচুর টাকা ইনকাম করবা, নিজেদের অবস্থাগুলো পরিবর্তন করবা। আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করবা। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।